আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজির নতুন আরও একটি ক্লাসে তোমাদের সকলকেই স্বাগতম। আমি সাথে আছি Al Hossain Rashed, ইংরেজি শিক্ষক, ইক্বরা প্রি- ক্যাডেট একাডেমি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা শিখব THE, THE কে আমরা কখন দা বলবো, আবার কখন আমরা দি বলবো। চলো আমরা একটি শর্টকাট টেকনিকের মাধ্যমে এই বিষয়টি আমরা জেনে নেই। আমরা এখানে মনে রাখতে পারি দা দির সিভি, দা দির সিভি। তো THE এরপরে যদি কনসোন্যান্ট থাকে, অর্থাৎ সি দ্বারা কনসোন্যান্ট বোঝানো হয়েছে আর ভি দ্বারা ভাওয়াল বোঝানো হয়েছে। তো THE এরপরে যে ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডের ফার্স্ট লেটার যদি কনসোন্যান্ট হয় তখন THE কে আমরা বলবো দা। যেমন দেখো এই যে দা পেন, তাহলে পেনের ফার্স্ট লেটারটি কিন্তু কনসোন্যান্ট, এজন্য THE কে আমরা বলবো দা। আরেকটি এক্সাম্পল আমরা দেখে নেই, যেমন বুক, ফার্স্ট লেটারটি হচ্ছে কনসোন্যান্ট, এজন্য এই ফার্স্ট লেটারটি কনসোন্যান্ট হওয়ার কারণে তার আগে THE কে আমরা বলবো দা। এখন আমরা জেনে নেই কখন আমরা দি বলবো। THE এরপরে যে ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডের ফার্স্ট লেটারটি যদি ভাওয়াল হয় তাহলে THE কে আমরা বলবো দি। যেমন অ্যাপল, এখানে এ হচ্ছে ভাওয়াল, এই জন্য THE কে আমরা বলবো দি। আরেকটি এক্সাম্পল দেখি, যেমন এগ, এখানে এটা হচ্ছে ভাওয়াল, এই জন্য THE কে আমরা বলবো দি। তো প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি THE কে আমরা কখন দা বলবো আবার কখন দি বলবো। তো আমরা এই টেকনিকটা একটু মনে রাখি, দা দির সিবি, কনসোন্যান্ট হলেই আমরা বলবো দা আর ভাওয়াল হলেই আমরা বলবো দি। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে আমাদের ক্লাসটি শেয়ার করবে এবং অন্য বন্ধুদেরকে জানিয়ে দেবে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।